আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইউসরাফ আনহু ইয়াওমাইযিন ফাকাদ রাহিমাহু ওয়া যালিকাল ফাউজুল মুবিন। আমানতু বিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। দেশ ও প্রবাসের, কাছে ও দূরের যে যেখানে দেখছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে ছোট্ট লাইভের মাধ্যমে আপনাদেরকে অবগত করতে চাই, পবিত্র কোরআনুল কারীম বর্ণিত তিনবার তিন ধরনের শব্দ ব্যবহার হয়েছে আল ফাউজ শব্দকে কেন্দ্র করে। আল ফাউজুল মুবিন, আল ফাউজুল কবির, আল ফাউজুল আযীম। মহাগ্রন্থ আল কোরআন কারীমকে আপনি যত রিসার্চ গবেষণা করবেন, মহাগ্রন্থ আল কোরআন কারীমের তার গভীরতা আপনি খুঁজে পাবেন। এজন্য আমরা আমাদেরকে কোরআনকে সাথে রাখা, কোরআনকে পড়া, কোরআনকে স্টাডি করা, কোরআনের সাথে সময় দেওয়া, এটি মুসলিম উম্মার জন্য সবচেয়ে বড় জরুরি দায়িত্ব। কিন্তু আমরা বড় দুর্ভাগ্য যে আমরা কোরআনকে সময় দিই কম, আমরা অহেতুক বাজে কাজে অন্যান্য পড়ার ক্ষেত্রে বেশি সময় দিয়ে থাকি, যা সত্যিকার মুসলিম উম্মার জন্য ক্ষতির কারণ। আজকে মুসলিম উম্মার পতনের একটি গুরুত্বপূর্ণ কারণ হলো যে কোরআনকে স্টাডি না করা, কোরআনকে তাদাব্বর না করা, কোরআনকে যথাযথভাবে মূল্যায়ন না করা, কোরআনকে সময় না দেওয়া। তাই আজকে আমরা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রিয় দর্শক ভাই বোনদেরকে কোরআনে একটু ধারণা দিতে চাই, ছোট্ট পর্যালোচনা। মহাগ্রন্থ আল কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন বিষয়ে বিভিন্ন আলোচনা করেছেন। বিশেষ করে আজকে যে পর্যালোচনা করব সেটা আল ফাউজ, আল ফাউজ শব্দটির পর্যালোচনা। কোরআন কারিম আল ফাউজ শব্দটি তিনভাবে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই আল ফাউজ শব্দের অর্থই হলো সফলতা, মুক্তি। প্রথম ব্যবহার হয়েছে আল ফাউজুল মুবিন একভাবে, আরেকটি ব্যবহার হয়েছে আল ফাউজুল কবির, আরেকটি আল ফাউজুল আজিম। আল ফাউজুল মুবিন, মুবিন মানে স্পষ্ট সফলতা, আর আল ফাউজুল কবির বড় সফলতা, আল ফাউজুল আজিম মহান সফলতা। এই তিন ফাউজ, তিন সফলতা, এর পার্থক্যটা কি? তিন জায়গায় তিনভাবে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। একটা মুবিন, এক জায়গায় কাবির, একটি আযীম। আল্লাহু আকবার, কি চমৎকার কোরআনের বিশ্লেষণ, আল্লাহ তাআলার বর্ণনা। আমরা প্রথমে দেখব আল ফাউজুল মুবিন কোন ক্ষেত্রে আল্লাহ তাআলা স্পষ্ট সফলতার কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, দেখুন, আল ফাউজুল মুবিন দ্বারা আন-নাজাত মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির যখন পাবে বান্দা, তখন এই ক্ষেত্রে আল্লাহ তাআলা আল ফাউজুল মুবিন শব্দটি ব্যবহার করেছেন, অর্থাৎ স্পষ্ট বিজয়, স্পষ্ট সফলতা, যার মধ্যে কোনোভাবে সংশয় সুযোগ নেই, সুস্পষ্ট বিজয় সফলতা, আলহামদুলিল্লাহ। আল ফাউজুল মুবিন, যেটি আমরা প্রমাণ হিসেবে দেখতে পাই সূরাতুল আনআমের 16 নম্বর আয়াতটি আপনারা গবেষণা করুন, পড়ুন, দেখুন, খুঁজে পাবেন। আল্লাহ পাক বলছেন কি দেখুন,
من يصرف عنه يومئذ فقد رحمه وذلك الفوز المبين।
আল্লাহ তাআলা মান ইউসরাফ আনহু ইয়াউমাইযিন, সেদিন যার উপর থেকে শাস্তিকে, জাহান্নাম শাস্তিকে আল্লাহ সরিয়ে নেবেন, যার উপর সরিয়ে নেওয়া হবে ফাকাদ রহিমা, সে অবশ্যই নিশ্চিত হবে যে সে বান্দার প্রতি আল্লাহর রহমত এসেছে। একমাত্র নির্ধারিত আযাব, শাস্তি, জাহান্নাম, এই শাস্তি প্রতিরোধ করা, এই শাস্তিকে আটকে দেওয়া বা এই শাস্তি থেকে বাঁচাতে পারে একমাত্র আল্লাহর রহমত ছাড়া কিছুই নয়। তো যার উপর থেকে আল্লাহ তাআলা এই জাহান্নামের কঠিন শাস্তি থেকে শাস্তি রক্ষা করবে, শাস্তি থেকে কেবলমাত্র আল্লাহ তাআলা তার উপর রহমই করে থাকেন। আর এই রহম পাওয়ার কারণেই সে দয়া পাওয়ার মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তার ক্ষেত্রে কোরআন এই শব্দটি এভাবে ব্যবহার করে বললেন যে
ওয়াযালিকাল ফাউজুল মুবিন,
আর সেটি হলো কি স্পষ্ট বিজয়। বলুন তো, মনে করুন একজন ব্যক্তির অপরাধী শাস্তি পাওয়ার জন্য তার সব কিছু পেপার কমপ্লিট, দুনিয়াবি জিন্দেগির কথা মনে করেন, হঠাৎ করে রাষ্ট্রপতি কেন্দ্রিক মনে করেন তার ক্ষমা ঘোষণা হলো, তাকে আর ফাঁসি দেওয়া হবে না, তাকে আর কষ্ট দেওয়া হবে না। তাহলে বলুন তো সেই ব্যক্তি, অপরাধী ব্যক্তির শাস্তি বা তার যে উপরে যে বিধান কার্যকর হওয়ার কথা ছিল সেটি তার প্রতি শাস্তি না দিয়ে তাকে অফ করে দেওয়া হলো, তার মাধ্যমে কি তাহলে কি তার প্রতি দয়া করা হলো না? নিশ্চিত তার প্রতি রহমত, দয়া করা হয়েছে। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দার প্রতি যদি দয়া করার মাধ্যমে তার প্রতি কিয়ামতের মাঠে কঠিন মুহূর্তে যার নির্ধারণ হচ্ছে শাস্তির কথা, সে শাস্তির কথা আল্লাহ তাআলা শাস্তি বন্ধ করে দিয়ে রহম করে দিলেন, তাহলে ওই ব্যক্তির জন্য এটি কোন বিজয়? এই বিজয়কে বলা হবে, এই সফলতাকে বলা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় যালিকাল ফাউজুল মুবিন, সুস্পষ্ট বিজয়। সুবহানাল্লাহ। নাম্বার 2, আল ফাউজুল কাবীর। কাবীর শব্দটি আমরা সবাই পরিচিত, কাবীর, আকবার।
বড়, আকবার, কবির, মহান বড়, বিশাল বড় এই বিজয়, সফলতা। এটি কাদের ক্ষেত্রে বলা হয়েছে? এটি শুধুমাত্র দুখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করে যারা করতে পারবে, করার সৌভাগ্য অর্জন করতে পারবে, তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই ফাউজুল কাবীর এই শব্দটি, সফলতার কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। কি মহান কথা, কি চমৎকার বাণী। দেখুন সূরাতুল বুরুজ 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা চমৎকারভাবে বললেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল ফাউজুল কাবীর বললেন, বিশাল বড় বিজয়। কোন বিজয়? বিশাল বড় বিজয়। আল্লাহ তাআলা বলছেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত।
আল্লাহ পাক বলছেন, যারা ঈমান আনবে, যারা সৎ কাজ করবে, লাহুম জান্নাত, তাদের জন্য জান্নাত রয়েছে। কোন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সম বয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার এবং সৎ আমলকারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জান্নাত রাখলেন? এমন জান্নাত যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা বয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা ইমানদার, সত্যিকার ইমানদার হতে চাই এবং সেই সৎ আমলের একজন রাহবার হতে চাই, সেই বান্দা হতে চাই। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। এই সৎ আমলদার ইমানদারদের সফলতার কথা কুরআনুল কারীম সূরা বুরুজের 11 নম্বরে আল্লাহ চমৎকারভাবে বললেন। এই সফলতাকে আল্লাহ পাক বললেন যালিকাল ফাউজুল কাবীর, সবচেয়ে বড় সফলতা। যদি কেউ ঈমান এনে সৎ আমল করতে পারে, তার সফলতার সার্টিফিকেটটি কি? আল্লাহ পাক বলছেন বিশাল বড় সফলতা, ফাউজুল কাবীর। আল্লাহ পাক আমাদের ফাউজুল কাবীর জন্য দান করেন, এই বিজয় দান করেন, যে বিজয় দ্বারা আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো, যে জান্নাত মুত্তাকিনদের জন্য, সব বান্দাদের জন্য প্রস্তুত রয়েছে। আসুন জান্নাতের পথে আসি, জান্নাতের পথে আসি। জান্নাতের পথ আমরা নিজেদেরকে আমাদের আমলের দ্বারা, কর্ম দ্বারা, কথা কাজ দ্বারা আমাদের জান্নাতের পথ আমাদেরকে খুঁজে বের করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের এক একজন বান্দা হিসাবে কবুল করুন, আমিন। আসুন জান্নাতের কাজ করি, আল্লাহ সেই পথে আমাদেরকে চলার এবং দাওয়া এক্ষেত্রে আমাদের কবুল করুন, আমিন। 3 নম্বর পবিত্র কোরআন কারিমে যে বলা হয় আল ফাউজুল আযীম, মহান ফাউজ। এই আযীম মানে মহান, বিশাল, মাহাত্ম, বিশাল। এই মহান সফলতা কাদের ক্ষেত্রে বলা হয়েছে? কোন ক্ষেত্রে সফলতা? হুয়াল ফাউযু বিরিদওয়ানিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টির সফলতা। কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে, তাহলে এই সফলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার সফলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করাতে পারলে এই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন আল ফাউজুল আযীম, মহান ফাউজ, মহান সফলতা।
এই মহান সফলতা আল্লাহকে কেউ যদি খুশি করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাহমা, বারাকা, দয়া কিছু অভাব হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দিতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে অত্যন্ত ভালোবাসেন। শুধু বান্দাকে একটি কাজ, বান্দা তার ওয়াহদানিয়ত তাওহীদকে প্রতিষ্ঠা করবে, তাওহীদ প্রতিষ্ঠার জন্য জীবন দিবে, তাওহীদের জন্য প্রচার করবে। পৃথিবীর যত নবী রাসূলগণ এসেছেন প্রত্যেকে এই তাওহীদের মিশন ভিশন ছিল। আজকে আমাদের দাওয়া উসলুবের মধ্যে এই তাওহীদ নেই, আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ নেই, মানুষকে খুশি করার জন্য কাজ করি, আল্লাহকে খুশি করার জন্য কাজ হয় কয়জনের? সুতরাং এই ফাউজুল আযীম মহান সফলতা যদি পেতে চান, তাহলে আল্লাহকে খুশি করার মতো প্রত্যেকটা কাজ আপনাকে করুন, আল্লাহকে খুশি করার মতন কাজ করুন। এই ফাউজুল আযীম পবিত্র কোরআন সূরা তাওবার 72 নম্বরে আল্লাহ তাআলা এই মহান সফলতার কথা বলেছেন। সেই জান্নাতীদের কথা বলা হয়েছে যারা জান্নাত পাবেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে। দেখুন সূরা তাওবার 72 নম্বরে আল্লাহ পাক কি বললেন?
وعد الله المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ومساكن طيبة في جنات عدن ورضوان من الله أكبر ذلك هو الفوز العظيم।
আল্লাহু আকবার। আল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়াদাল্লাহুল মুমিনিন, আল্লাহ মুমিনদেরকে ওয়াদা দিয়েছেন, অঙ্গীকার দিয়েছেন, অঙ্গীকার ওয়াদা। ওয়াল মুমিনাত, এবং মুমিন নারীদেরকে অঙ্গীকার দিয়েছেন। সুবহানাল্লাহ। কিসের অঙ্গীকার? জান্নাত। এই অঙ্গীকার জান্নাত আমরা পাওয়ার লক্ষ্যে কয়জন কাজ করছি? নিজের দর্শন প্রতিষ্ঠা চিন্তা করিয়েন না, নিজের দুনিয়া প্রতিষ্ঠা কাজ করিয়েন না, দুনিয়ার লোভ রিয়াসাত এই ধান্দা পানি বাদ দিন, ওই ধান্দা নেন যে ধান্দা আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছেন, যে জান্নাত সুখময় জান্নাত প্রস্তুত, তাজরি মিন তাহতিল আনহার খালিদিনা ফিহা, যার ঝর্ণা তারা বয়ে যাবে, শীতল পানি, মিষ্ট পানি, শারাব তাহুরা, সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, সেখানে স্থায়ীভাবে অবস্থান করবেন, নো ব্যাক, আর কেউ ফিরে আসতে চাইবে না, এমন সুখের জায়গা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা হবে না। আল্লাহু আকবার। ওয়া মাসাকিন তাইয়্যিবা, এবং সেই আবাস স্থানটি হবে তাইয়্যিবা, পূত পবিত্র, স্বাচ্ছন্দ্যময়, প্রচ্ছন্দ, কোনো ধরনের ত্রুটি থাকবে না, কোনো কমতি থাকবে না, এমন জান্নাত। আল্লাহু আকবার। ফি জান্নাত আদনিন, সেই জান্নাতে কেউ ফিরে আসবে না। আদনিন একেবারে স্থায়ী, চিরস্থায়ী, পার্মানেন্টলি সেই জান্নাত অবস্থান করবে। সুবহানাল্লাহ। সেই ওয়াদা করেছেন যে আল্লাহ জান্নাতে, এই জান্নাত অর্জন করা সম্ভব যদি আল্লাহ সন্তুষ্ট করতে পারে। রিদওয়ানু মিনাল্লাহি আকবার, আল্লাহর সন্তুষ্ট অর্জনের মধ্য দিয়ে এই সুখময় জান্নাত আপনি পাবেন। আর যারা আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারবেন তাদেরকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর সেটি হচ্ছে সবচেয়ে আযীম, মহান সফলতা। এই মহান সফলতা বিজয়ের চিন্তা করেন প্রিয় দিনী ভাই বোনেরা। আজকে ছোট্ট লাইভের মাধ্যমে আপনাদের বলতে চাচ্ছি আল কোরআনুল কারীমের তিনভাবে যেই ফৌজ, যে সফলতার কথা বলা হয়েছে। আবারও বলি, প্রথম সফলতার কথা আল্লাহ তাআলা সূরা আনআমের 16 নম্বরেতে বলেছেন ফাউজুল মুবিন, আল ফাউজুল মুবিন, স্পষ্ট বিজয়। আপনারা আয়াতগুলো দেখে তাফসীর করে নেবেন। নাম্বার 2 আল ফাউজুল কাবীর বলেছেন আল্লাহ তাআলা, বড় সফলতা, সূরা বুরুজের 11 নম্বর আয়াত। 3 নম্বর আল্লাহ বলেছেন আল ফাউজুল আযীম, বিশাল সফলতা, যেটি পবিত্র কোরআন সূরা তাওবার 72 নম্বর আয়াতে বলেছেন। এই তিন ফাউজ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আল্লাহ তাআলা এই তিন ফাউজের তিনটে হচ্ছে বিজয়, মুমিনদের জন্য বিজয়। প্রথম মুবিন বিজয়, স্পষ্ট বিজয় হবে জাহান্নাম থেকে যদি বেঁচে যেতে পারেন। অতএব জাহান্নাম থেকে বাঁচার জন্য, এই বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য আপনি আমল করুন, এগিয়ে আসুন। নাম্বার 2 আল ফাউজুল কাবীর, বড় বিজয় পাওয়ার জন্য ঈমান আনুন, ঈমানকে বাঁচান এবং সৎ আমল করুন, এই পথে এগিয়ে আসুন। 3 নম্বর সফলতা হলো মহান সফলতা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারলে ফাউজুল আযীম পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মহান আল্লাহকে সন্তুষ্ট করার মতো প্রত্যেকটা কাজে, সমাজে, অর্থে, বৃত্তে, চলনে বলনে, হাসনে কাশনে, উঠতে বসতে, কথাবার্তায়, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, বন্ধুত্ব জীবনে, ব্যবসায়িক জীবনে এবং আমাদের যে কোনো ক্ষেত্রে, সকল ক্ষেত্রে সকল কাজ যেন আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে কোরআনের এই বিষয়গুলো বুঝে আল্লাহর পথে, ইমানের পথে, জান্নাতের পথে আসার তৌফিক দান করুন। এই বলে আজকে সংক্ষিপ্ত সময়ের পর্যালোচনা আল ফাউজ, অর্থাৎ পবিত্র কোরআনে আল ফাউজ শব্দের বিশ্লেষণ করার সামান্য কিঞ্চিত আলোচনার চেষ্টা করছিলাম, প্রয়াস পাচ্ছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথে কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের পাপগুলো ক্ষমা করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের কোরআনের সাথে সঙ্গী হওয়ার, কোরআনকে অধ্যয়ন করার, কোরআনকে স্টাডি করার পথে, কোরআনের ভাষাকে বোঝার, কোরআনের সাথে থাকার এবং সুন্নাহকে বোঝার আল্লাহ এই ইলম, এই মেধা, এই দক্ষতা এবং এই চেতনা দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।